আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সবার প্রিয় এবং সুস্বাদু একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, চিংড়ি মাছের শুটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। এই রেসিপিটা প্রায় সবাই অনেক পছন্দ করে। তো আমি আজকে কিভাবে এই রেসিপিটা করলাম তো আপনাদের মাঝে সেটাই তুলে ধরেছি। চলুন প্রস্তুত প্রণালীতে চলে যাওয়া যাক। তো এখানে আমি মিষ্টি কুমড়াকে ভালো মতো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। আমি এখানে ছোট ছোট টুকরা করে নিয়েছি, বেশি ছোট করিনি। আর মিষ্টি কুমড়া ভাজি কিভাবে আস্তে আস্তে রেখে ভাজি করবেন সে ট্রিক্সটাও আমি ভিডিওতে বলে দিব। তো মিষ্টি কুমড়াগুলোকে ভালো মতো ছোট ছোট স্লাইস করে কেটে নিতে হবে। আর মিষ্টি কুমড়ার কালারটা জাস্ট ওয়াও। কাঁচা অবস্থায় মিষ্টি কুমড়ার যে সুন্দর একটা কালার দেখা যাচ্ছে, মনে হচ্ছে হলুদের সমাহার চলে এসেছে। তো মিষ্টি কুমড়া ভাজি আমি আজকে যেভাবে রান্না করব, এটা আসলে অনেকেই রান্না করে এভাবে, আবার অনেকে কখনো খায় না। আর শুটকি মাছ দিয়ে কখনো যদি এভাবে মিষ্টি কুমড়া ভাজি করেন তাহলে এর স্বাদ তারা ঠিকই বুঝতে পারবেন। তো চলুন এখন রান্নাতে চলে যাওয়া যাক। এখন একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সয়াবিন তেলটা গরম হওয়ার পর আমি এখানে 5-6 কোয়া রসুন দিলাম, তারপর কাঁচামরিচ দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এই সম্পূর্ণ উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। বেশি ভেজে নিতে হবে না, হালকা পরিমাণ ভেজে নিলেই হবে। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ কেউ স্কিপ করবে না, সবাই অ্যাড সহকারে আমার ভিডিওতে সাথেই থাকবেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে যেতে পারে। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ক্লিক বাটন অল করে দিতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে ইচের শুটকি মানে চিংড়ি মাছের যে শুটকি থাকে সেই শুটকিগুলো আমি দিয়ে দিলাম। এখানে ছোটো ছোটো যে চিংড়ি মাছগুলো পাওয়া যায় সেটারই শুটকি আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আস্ত ছোটো ছোটো চিংড়িও ব্যবহার করতে পারেন। আমি এখানে চিংড়ি মাছের শুটকিটা এখানে ব্যবহার করেছি। তো ভালো মতো একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
এখান বেশি ভাজার দরকার নেই, আসলে যেহেতু শুটকিগুলোকে কিন্তু আমি আগে একটু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা আমি ভিডিওতে দেখাইনি। অবশ্যই একটু ধুয়ে নিতে হবে, যেহেতু কেনা শুটকি আমি বাসায় তৈরি করিনি, তাই এটা কিন্তু আসলে কিভাবে কি তৈরি করেছে তার কারণে আমি ধুয়ে ভালো মতো একটু পানি ঝরিয়ে রেখেছিলাম। তো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আগে থেকে যে মিষ্টি কুমড়াগুলোকে আমি কেটে রেখেছিলাম ছোট ছোট স্লাইস করে, সেগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর কাঁচা অবস্থায় আছে। এই কাঁচা অবস্থায় যে কালারটা আছে এটা ধরে রাখার জন্য কিছু টিপস ফলো করতে হবে। সেটা হচ্ছে যে অবশ্যই কিন্তু আমার ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে, আমি ভিডিওর মাঝখানে বলে দিব। তো কিছুক্ষণ নেড়েচেড়ে ঢেকে দিয়েছিলাম, তারপর আবারও চলে এসে একটু নেড়েচেড়ে দিতে হবে। এখন কিন্তু নেড়েচেড়ে দেওয়ার সময় একটু সাবধানতার সাথে করতে হবে, কারণ বেশি জোরে নেড়েচেড়ে দেওয়া যাবে না, হালকাভাবে নেড়েচেড়ে দিতে হবে। আর যেন লেগে না যায় সেই হিসেবে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তাহলেই দেখবেন আপনার যে মিষ্টি কুমড়ার যে কালারটা কাঁচা অবস্থায় থাকে সেটাই থেকে যাবে এবং কখনো ভেঙে যাবে না, মিষ্টি কুমড়াকে লেটকে যাবে না, যেটাকে বাঙালি ভাষায় বলে আর কি, গ্রামের ভাষায় লেটকে যাবে না। অনেকে আছে মিষ্টি কুমড়াগুলোকে নরম হয়ে যায়, ভেঙে যায়, ভেঙে যাবে না। তো মিষ্টি কুমড়ার ফ্লেভারটাকে আরো ভালো রাখার জন্য এবং টেস্টটাকেও দ্বিগুণ করার জন্য এখানে আমি কালো জিরা ব্যবহার করেছি। এই কালো জিরাটা দিলে আসলে মিষ্টি কুমড়া ভাজির টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আর আমি আজকে একদম গ্রাম বাংলার স্টাইলে আমি মিষ্টি কুমড়া ভাজি করেছি। অনেকে এটা খেয়েছেন, আবার অনেকে খাননি। যারা খাননি অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবেন। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছি আমার মিষ্টি কুমড়া ভাজির। আমি কিন্তু বেশি হিট দিয়ে রাখিনি, হালকা একটু নেড়ে চেড়ে কিভাবে নাড়ছে আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। বেশি ভাব জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছে আপনাকে কতটা সুস্বাদু দেখাচ্ছে এবং কালারটা জাস্ট ওয়াও এসেছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। তো আপনারা চাইলে এটা মচমচে করেও ভেজে নিতে পারেন, আবার চাইলে যে মিডিয়াম সাইজের করেও ভেজে নিতে পারেন। আপনারা যেমন খেতে পছন্দ করেন সেভাবেই করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কুমড়া গুলা কিন্তু যে ছোট ছোট স্লাইস করে নিয়েছিলাম সেভাবেই আছে, তেমন ভাঙেনি। এখনো পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওর সাথেই ছিলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। তো মিষ্টি কুমড়া ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে সুন্দর করে পরিবেশন করে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে।
আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।